আসসালামু আলাইকুম। আজকে পড়ে শোনাচ্ছি দ্যা কেয়ারিং হাজব্যান্ড বইটির প্রথম পর্ব, পরিবারের অভিভাবক। পুরুষ এবং নারী একটি পরিবারের প্রধান দুইটি স্তম্ভ, কিন্তু সৃষ্টির নিয়মানুসারে পুরুষকে কিছু বিশেষ গুণাবলী দেওয়া হয়েছে। যেহেতু তারা শারীরিক ও বিচারবুদ্ধি দিক থেকে নারীর চেয়ে বেশি শক্তিশালী, আর তাই তাদেরকে পরিবারের অভিভাবক হিসেবে বিবেচনা করা হয়। মহান আল্লাহ তাআলা পরিবারের অভিভাবক হিসেবে মনোনীত করেছেন পুরুষদের, এবং পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, পুরুষেরা নারীদের অভিভাবক, কারণ আল্লাহ তাদের একে অপরের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন এবং পুরুষেরা নিজের ধন সম্পদ থেকে ব্যয় করে। সতী সাধী স্ত্রীরা অনুগত এবং বিনম্র। স্বামীর অনুপস্থিতিতে তারা তার অধিকার ও গোপন বিষয় রক্ষা করে। আল্লাহই গোপনীয় বিষয় গোপন রাখেন। যদি স্ত্রীদের অবাধ্যতার আশঙ্কা করো, তবে প্রথমে তাদের সৎ উপদেশ দাও, এরপর তাদের শয্যা থেকে পৃথক করো এবং তারপর অনুগত না হলে তাদেরকে শাসন করো। এরপর যদি তারা তোমাদের অনুগত হয়, তবে তাদের কর্কশ আচরণ করো না। নিশ্চয়ই আল্লাহ সমুন্নত মহিয়ান। পুরুষকে তার পরিবারে অধিক কঠিনতম দায়িত্বগুলো পালন করতে হয়। পুরুষ তার মেধা ও প্রজ্ঞা দ্বারা পরিবারের সবাইকে খুশি রাখতে পারে এবং ঘরকে স্বর্গের সুখ বানিয়ে তুলতে পারে, যেখানে স্ত্রী হতে পারে ঘরের ফেরেশতা। প্রত্যেক পুরুষই তার পরিবারের অভিভাবক এবং প্রত্যেক অভিভাবকের তার অধীনস্থদের উপর দায়িত্ব ও কর্তব্য রয়েছে। পরিবারের দায়িত্বরত পুরুষকে বুঝতে হবে, নারীরাও পুরুষের মতোই মানুষ। তারাও কিছু আশা, আকাঙ্ক্ষা, স্বাধীনতার অধিকার এবং নিজস্ব জীবন আছে। তাকে বুঝতে হবে, কোনো নারীকে বিয়ে করা মানে কর্মচারী নিয়োগ দেওয়া নয়, বরং একজন সঙ্গী ও বন্ধু খুঁজে নেওয়া, যে তার সাথে বাকি জীবন কাটাবে। পুরুষকে তার দেখাশোনা করতে হবে এবং ইচ্ছা অনিচ্ছার গুরুত্ব দিতে হবে। পুরুষ তার স্ত্রীর প্রভু নয়, বরং এক নারীও তার স্বামীর উপর অধিকার রয়েছে। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেছেন, আর পুরুষদের যেমন স্ত্রীদের উপর অধিকার রয়েছে, তেমনিভাবে স্ত্রীদেরও অধিকার রয়েছে পুরুষদের উপর। আর পরিবার পরিচালনার ক্ষেত্রে নারীদের উপর পুরুষদের শ্রেষ্ঠত্ব রয়েছে। আল্লাহ হচ্ছেন পরাক্রমশালী, প্রজ্ঞাময়।